তো হ্যালো বন্ধুরা, আবার নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। এই যে দেখতে পাচ্ছ কম্পিটিশন কিং নতুন তিরিশ কাজ চলছে, ষোলোটা ছেড়ে দিয়েছি দেখেছো, ঠিক আছে। ওটা একটা শর্ট ভিডিও ছেড়েছি, আজকে বক্সটা ছাড়তে পারিনি। তো যে বক্সের কাট মারার কাজ চলছে, তো এটা কালকে দেখতে পারবে কতদূর কী কাজ হলো। তো এই যে দেখাই, এদিকে একটা রাখা আছে যে কাট মারা হয়েছে। এটা কম্পিটিশন কিং, যেটা বলছি বাঁকুড়া মঙ্গলপুর, নতুন তিরিশ আসছে, একদম ফুল ফিটিং, বড় মেশিনে বাজবে, দেখতে পারবে। তো জেবিএলটা দুদিন বাদে দেখাবো, এইটাকে তিরিশটা হয়ে যাক তারপর জেবিএল দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেল কেউ নতুন আর এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর আর এন আর সাউন্ড দেবীপুর বিটের কাজ চলছে, কালকে বাপন দা আসবে তখনই একটা ভিডিও দেখিয়ে দেবো, চাপ নেই। চলো টাটা, ভিডিওটা বেশি বড় করলাম না, রাত হয়ে গেছে, মিস্ত্রি আর ভাল লাগছে না, ওই জন্য উঠে গেল বলে এইটুকুই দেখালাম। তো কালকে দেখাবো পুরো মোটামুটি বক্সটা রেডি হোক তারপর দেখাবো। তো চলো বাই, আসছি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আমার মেয়ের ছোটোছুটি করছে, ওই জন্য ভিডিও বারবার দেখাতে পারছি না, ভিডিও উঠে গেলে প্রবলেম হবে। তো চলো টাটা, লাভ you, সবাই ভালো থাকবে। আর শরীরটা মোটামুটি একটু ঠিক আছে, আর দু একদিনের মধ্যেই মোটামুটি ভালো হয়ে যাব, সুস্থ হয়ে যাব। তো চলো আর বড় করলাম না, এইটুকুই ভিডিওটা আজকের মতো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর এদিকে রয়েছে আমার কিছু বন্ধু বান্ধব রয়েছে, এই যে ওখানে এখনো দেখতে পাচ্ছ মেশিন সাজাতে পারিনি, যেমন তার এই ঘরেই আছে।
মেহমান বলো, মেহমান।
তো এটা চেষ্টা করব খুব তাড়াতাড়ি যেন হওয়ার। তো চলো আর ভিডিওটা বড় করলাম না, এইটুকুই।